নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি আদ্রিসাম্বি নামক একটি ফ্যান পেজ থেকে সামাজিক মাধ্যমে শেয়ার করা হয়েছে আদৃতের সাক্ষাৎকারের একটি ঝলক, যেখানে নিজের আড়াই বছরের রোম্যান্স পার্টনারকে নিয়ে মুখ খুলেছেন আদৃত। সেখানে অভিনেতাকে প্রথম প্রশ্ন করা হয়, সৌমিতৃষা এবং আদৃতের জুটি নিয়ে এত আলোচনা, কোনোভাবে কি এটি প্রভাব ফেলেছিল তাদের বিয়েতে? এই প্রশ্নের কোনো জবাব দেননি অভিনেতা, বরং মুখের ভঙ্গিতে বুঝিয়েছেন এই বিষয়ে একেবারেই পাত্তা দেননি তিনি। এরপরই বিয়েতে সৌমিতৃষাকে আমন্ত্রণ করার বিষয়ে প্রশ্ন করা হয় আদৃতকে। উত্তরে অভিনেতা জানান, কে কি লিখছে, কে কি বলছে আমি দেখি না, জানি না। আসলে জানি না বললে ভুল বলা হবে, জানি কিন্তু আমার কিছু যায় আসে না। তবে অভিনেতার এইভাবে উত্তর দেওয়া মনে ধরেনি অনেকেরই। সামাজিক মাধ্যমে একজন লিখেছেন, উনি কাকে আমন্ত্রণ জানাবেন কাকে জানাবেন না সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, তাতে কারোর কিছু যায় আসে না। কিন্তু একটা বিশেষ শো থেকে যখন সবাইকে আমন্ত্রণ করা হয় একজনকে ছাড়া, তাতে সেই মানুষকে অপমান করা হয়। সৌমিতৃষা কিন্তু বেশ গুছিয়ে জবাব দিয়েছিল, কিন্তু আদৃতের জবাব অহংকারী। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।